সে মাখানো ভাত আমার পুরো মুখে মাখায় দিছে। প্রচুর ঝাল ছিল, আবার আমার পুরো মুখ মনে হচ্ছে জ্বলে গেছে, আমার নাক দিয়ে পর্যন্ত ভাত ঢুকে গেছে। একদিন রোজার মধ্যে সেহরি খাইতে উঠছি, মানে কোনোভাবে আমার হাত থেকে জগটা পড়ে গেছে, এজন্য সেদিন আমাকে সে সেহরি খাইতে দেয় নাই। এই যে ভাইয়া দেখেন, আমার এই হাতটা পর্যন্ত সে ভেঙে ফেলছে, আঙুলটা। অনেক স্ট্রাগল করে বড় হয়েছি, তো আমি চাই নাই যে আবার সেই লাইফে যাই বা বাবা মার কাছে যাই। তো আমি 2016 থেকে 2018 পর্যন্ত একটা স্কুলে জব করি। তো জব করা অবস্থায় আমার একটা কলিগ নতুন জয়েন করে। তো জয়েন করার পরে তার হয়তো আমাকে ভালো লাগছে, ভালো লাগার পরে সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তখন আমি বলি কি যে বিয়েটা আমার হাতে নাই, আমার ফ্যামিলির সাথে আপনি যোগাযোগ করেন, ফ্যামিলির মাধ্যমে বিয়ে হবে। তারপরে সে ফ্যামিলিগতভাবে তার ফ্যামিলিকে কনভিন্স করে আমার ফ্যামিলিতে পাঠায়। মাসখানেক পরে আমাদের একটা বিয়ের ডেট ঠিক হয়। তারপরে সে আনুষ্ঠানিকভাবে বরযাত্রী এসে আমাকে উঠিয়ে নিয়ে যায়। তারপর আমি স্কুলের কাছাকাছি কোথাও একটা বাসা ভাড়া নিয়ে, তো আমি আমার হাজব্যান্ড ওইখানে থাকি। তো যখন জব করতাম, মানে আমিও কখনো খুশি হয়ে দিতাম বা সে কখনো প্রেশার করেই নিত আমার কাছ থেকে, আমার মানে স্যালারির যাবতীয় টাকা সে নিয়ে নিত। আর আমি বিয়ের আগে থেকে অনেক অনেক দিন জব করতেছিলাম। তো তখন সে কি করতো, মানে আমার ব্যাংকে কত টাকা ছিল, আমার অ্যাকাউন্টে কত টাকা ছিল, সেটা নিয়ে সে আমার সাথে প্রচুর ঝামেলা করতো। আমি খুব ভালো ফ্যামিলির যে তা না, আমি খুব স্ট্রাগল করেই বড় হয়েছি। আমার বাবা মাও আমার পড়াশোনার পিছনে ইনভেস্ট করবে বা আমাকে একটা কিছু ভালো কিছু দিবে সেরকম ছিল না। তো আমি চেষ্টা করলাম যে আমার এসএসসি পরীক্ষার পর থেকে আমি যে টিউশনিগুলো করছি, আমার জীবনে কোনো শখ আহ্লাদের পিছনে আমি সময় দেই নাই। আমি শুধু মনে হয়েছে যে আমার কিছু করতে হবে, আমার বাবা মার যখন কিছু নাই, আমার নিজের কিছু করে নিতে হবে আমার জন্য। আমি সকাল 8টা, আমার 8:30 থেকে স্কুলে ক্লাস ছিল, আমি 8:30-র দিকে বাসা থেকে বের হয়ে যেতাম। সন্ধ্যার সময় একটু বাসায় আসতাম, বাসায় এসে শুধু বোরখা বা ড্রেস ট্রেস চেঞ্জ করে আবার বের হয়ে পড়তাম।
সারাদিন পড়াচ্ছেন?
হ্যাঁ, সারাদিন পড়াচ্ছি, এর মধ্যে আমি বাসায় আসি না। মানে মানে রিলেশনশিপ বলেন বা প্রেম বলেন, বন্ধু বান্ধব বলেন, আমার এগুলোর পিছনে কোনো সময়ই ছিল না। মানে ভাইয়া এমন হইতো যে আমি যখন জব করি, মানে আমার ফ্রেন্ডরা হিউজ ঘুরে আড্ডা দেয়, শপিং করে, সেখানে আমার টাকা ইনকাম করা একটা নেশা হয়ে গেছে যে আমি না ঘুরে আমি যদি একটা টিউশনি করি, আমার সেটা তো আমার কাজে আসবে। এই পরিমাণ সেভিংস করছিলাম যে আমি একটা জায়গা কেনার মতো আমার টাকা ছিল, আমি ইচ্ছা করলে একটা প্লট কিনতে পারতাম। তো তারপর থেকে সে আমাকে প্রেশার ক্রিয়েট করতো যে আমার অ্যাকাউন্টে কত আছে সেটা সে দেখবে, দেখাতে চাইতামও না, এটা নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হইতো। তো ঝামেলা হওয়ার পরে মানে ঝগড়াটা একটা সময় এমন পর্যায়ে গেছে যে আমার দুই চারজনকে ডাকাইতে হয়েছে যে আমার বিয়ের আগে রানিং, এটা তো আমি তার সংসারে থেকে তো আর ইনকাম করি নাই বা তারটা খেয়েও করি নাই, আমি সেটা কেন দেখাইতে হবে, তাকে কেন সেটা দিতে হবে। তখন সে বললো যে ঠিক আছে, আমাকে আর জব করতে দিবে না।
আপনারা যারা UAE, USA, Canada, UK এবং ইউরোপের দেশগুলোতে আছেন, তারা বাংলাদেশে অতি সহজে এবং দ্রুত টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send. কেন Taptap Send ব্যবহার করবেন? কোনো ট্রানজেকশন ফি নেই, দ্রুত ও সহজ ট্রানজেকশন, অন্যদের তুলনায় ভালো এক্সচেঞ্জ রেট, সরাসরি ব্যাংক, বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবিধা। আমাদের স্পেশাল প্রোমো কোড লাভ ব্যবহার করলে প্রথম লেনদেনে বোনাস পাবেন। ইউএই থেকে 50 দিরহাম, ইউএসএ থেকে $10, কানাডা থেকে 10 কানাডিয়ান ডলার, ইউকে থেকে 10 পাউন্ড এবং ইউরোপ থেকে 10 ইউরো। বিদেশ থেকে বাংলাদেশে সহজে এবং ঝামেলামুক্তভাবে টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send।
তো আমি বিয়ের বছর খানেক পরে আর জব করি নাই।
আপনি কি ফাইনালি তাকে দেখিয়েছিলেন আপনার ইনকামটা, টোটাল ইনকাম?
না, আমি দেখাই নাই, কারণ ওনারাও বলছে যে না দেখতে হবে কেন, এটা তো তোমার সংসারে এসে সে সেভিংস করে নাই, তুমি দেখবা কেন। এভাবে আমি চলতেছি। চলার পরে তার রাতে ফোন মেসেজ আসতো, কল আসতো, সে অনেক মেয়েদের সাথে ফোনে কথা বলতো। তার ফেক আইডি মনে হয় মোবাইলের মধ্যে 10টা অ্যাক্টিভ করা। তো এগুলো নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হইতো যে এত ফেক আইডির কি প্রয়োজন। তো এইভাবে সন্দেহ করতে করতে একদিন দেখলাম কি মোবাইলের মধ্যে ফরহাদ নামের একটা ফ্রেন্ডের নাম সেভ করা, কিন্তু তার সাথে মানে 15 মিনিট, 20 মিনিট, 13 মিনিট, 17 মিনিট এরকম কথা বলা। তখন আমার কাছে সন্দেহ লাগলো কি যে একটা ছেলের সাথে একটা ছেলে 17 মিনিট 18 মিনিট কি কথা বলে।
একটা ছেলের সাথে আরেকজন ছেলে 15-20 মিনিট কথা বলতে পারে না?
না, কথা বলতে পারে, কিন্তু সব ছেলের বিষয়টা তো আর আমি জানি না, কিন্তু আমার হাজব্যান্ড এত কথা কারোর সাথে বলবে না। তো তখন আমি কি করলাম, তার ফোন নাম্বারটা নিলাম। নেওয়ার পর আমার ফোন থেকে যখন ফোন দিলাম তখন দেখলাম সেটা একটা মেয়ে। এরকম হইতো যে আমি যত ওনার পরকীয়া ধরতাম আমার ওদিন তত বেশি মার খেতে হইতো। সে রিলেশন থেকে বের তো হইতোই না, বরং আমাকে সে মারধর করতো। তারপর এরকম একের পর এক তার রিলেশন আমি প্রায়ই ধরতাম। তো এইভাবে তার অনেক রিলেশন ধরি। এর মধ্যে আমি বাবু নিতে চাই, এখন সে আমাকে বাবু নিতে দিবে না কোনোভাবেই। তো সে এমন হইতো যে সে আমাকে জোর করে মেরে ওষুধ খাওয়াইতো। তারপরে আমি কি করলাম, মানে বিয়ের 3 বছর পর বাবু নিলাম। সে অনেকভাবে চেষ্টা করে বাচ্চাটা নষ্ট করার জন্য, বা আমি যাতে না রাখি আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, মানে আমি স্বেচ্ছায় যাতে না রাখি, যাতে তার কোনো ব্লেম না হয়। তো তারপরে কি করে যে আমার যখন প্রেগনেন্ট আমি ছিলাম, সে কখনো আমার কোনো কেয়ার করে নাই, বরং এই সময়গুলো সে আরো বেশি টর্চার করতো। সে আমাকে এটা বলতো যে আমি দোয়া করি তোর যাতে একটা মরা বাচ্চা হয়। এইভাবে চলতে থাকে। চলতে থাকার পর এখন বাবু হয়। বাবু হওয়ার পরে এর মধ্যে ভাইয়া আবার আমি ভাড়া থাকতাম, তো আমার তখন আমি চিন্তা করি যে আমরা একটা বাড়ি করবো, যেহেতু আমার শ্বশুর বাড়িতে জায়গা আছে। তো বাড়ির মধ্যে আমি প্রচুর টাকা ইনভেস্ট করি, বলতে যে আমার যে সেভিংস ছিল সেটা
কত টাকা আপনি দিছিলেন বাড়ি করার সময়?
আমি বাড়ি করার সময় মানে প্রায় 4 লাখ টাকার মতো তার বাড়ির পিছনে আমি খরচ করি। তো সেই বাড়িটা ফুল কমপ্লিট হয়, তারপরে বাসায় উঠি, তারপরে ওখানে থাকতে থাকি। তো এর মধ্যেও ভাইয়া ওনার পরকীয়া কিন্তু আমি মাঝে মাঝেই বুঝতেছি। তো আমি এর জন্য হয়তো কি অনেক কিছু দেখেও যেন দেখতাম না, মানে এড়িয়ে চলতাম, মানে ঝগড়া হবে বিধা ইচ্ছা করে আমার আর ভালো লাগতো না যে এগুলা নিয়ে আর কথা বাড়াই। কিন্তু এর মধ্যে ভাইয়া আমাদের কিন্তু মানে সে কিন্তু আমাকে প্রচুর টর্চার করতো। মানে খাইতে বসছি, তার সাথে কোনো কিছু নিয়ে আমার সমস্যা হয়েছে, সে মাখানো ভাত আমার পুরো মুখে মাখায় দিছে। সেই তরকারির ভাত তো মানে প্রচুর ঝাল ছিল, আবার আমার পুরো মুখ মনে হচ্ছে জ্বলে গেছে, আমার নাক দিয়ে পর্যন্ত ভাত ঢুকে গেছে। একদিন রোজার মধ্যে সেহরি খাইতে উঠছি, মানে কোনোভাবে আমার হাত থেকে জগটা পড়ে গেছে, এজন্য সেদিন আমাকে সে সেহরি খাইতে দেয় নাই।
সে মানে এমন হইতো যে মানে সে শেষের দিকে সম্পর্কটা এমন হয়েছে যে সে আমার নামই ভুলে গেছে মনে হয়। সে কিছু হইলে প্রচুর গালাগালি করতো। এই যে ভাইয়া দেখেন, আমার এই হাতটা পর্যন্ত সে ভেঙে ফেলছে, আঙুলটা। আমার শরীরে অনেক আঘাত আছে, বিভিন্ন জিনিস দিয়ে সে আমাকে মারতো। তার সাথে মানে সে কথা বলতো কম, সে মারতো বেশি। প্রচুর মার খাওয়ার পরে ভাই আমার কখনো মনে হয় নাই তাকে ছেড়ে যায়। আমি কখনো কাউকে জানাই নাই, কারণ আমি কখনো তাকে ছাড়তেই যেতাম না। মানে এই যে ডিভোর্স বা সিঙ্গেল, এই জিনিসগুলো আমার ভালো লাগতো না। অনেক স্ট্রাগল করে বড় হয়েছি তো আমি চাই নাই যে আবার সেই লাইফে যাই বা বাবা মার কাছে যাই। তারপরে সেটাও আমি মানায় নেই যে সে আর যাই করুক, সে তার কোথাও বিয়ে করে নাই বা কাউকে সংসারে উঠায় নাই, সে যাই করুক, মানে আমি তো তার নিজের বাড়িতে আছি বা আমি তার সন্তানের মা, সে আর যাই করুক সে বিয়ে তো করবে না। আমার অক্টোবর মাসের 24 তারিখে পরীক্ষা ছিল, তো ওই সময়টা আমি পরীক্ষা নিয়ে এতটা বিজি ছিলাম, ভাইবাও ছিল, আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর সে পরকীয়া ব্যস্ত ছিল। তারপরে সে এতটা ঝগড়া করে আমার সাথে, আমি তাকে বলতাম যে আমার শুধু পরীক্ষাটা শেষ হোক, তারপরে আমি এটা ভালোভাবে ধরতেছি বা আমি এটা দেখবো এই বিষয়টা আসলে কি। এর মধ্যে এই পরীক্ষাকালীন সময় সে কি করে, ঝগড়া করে বাসায় খাওয়া বন্ধ করে দেয়, বাসায় খাওয়া বন্ধ করে দেয়। তারপরে সে এক পর্যায়ে কি করে যে আলাদা রুমে ঘুমানো শুরু করে। এভাবে করতে করতে সে কি করে, নভেম্বরের শুরুর দিকে সে বাসায় আসা বন্ধ করে দেয়। তাকে যখন জিজ্ঞেস করি সে বাসায় আসে না কেন, সে বলে কি আমি হসপিটালে একটা চাকরি নিছি, আমার নাইটে নাইটে ডিউটি হয়। তা আমি বলতাম যে আমাদের সংসারে তো কোনো ক্রাইসিস নাই, তোমার বউ বাচ্চা রেখে রাতে কেন চাকরি করতে হবে? সে আমার প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করে না। তারপরে সে বাসায় যখন আসে না, তো আমি খুঁজতে খুঁজতে তাকে আমাদের ওই দিক থেকে প্রায় অনেক 15-10 কিলোমিটার দূর হবে, গিয়ে দেখি সে ওই মহিলারা নিয়ে একটা বাসায় একটা লাক্সারি ফ্ল্যাটে থাকে। অথচ আমি স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি, আমার যাবতীয় সেভিংস আমি তার পিছনে নষ্ট করছি। তারপরে সেখানে গিয়ে দেখি সে যাবতীয় ফার্নিচার, ফ্রিজ, খাট, যা যা লাগে একটা সংসার শুরু করার জন্য সেখানে সে সব কিনে। এক সপ্তাহ, তখন সে বিয়ে করছে মাত্র এক সপ্তাহ হয়েছে। ওইখানে অনেক ঝামেলা হয়। তো আমি যখন বাসায় চলে আসি তখন পর্যন্ত আমি শ্বশুরবাড়িতে থাকি। তো ওই ঝামেলার পরে সে পরের দিন বাসায় আসে, বাসায় এসে পরে সে আমার সাথে অনেক ঝামেলা সৃষ্টি করে। মানে যখন আমি জেনেই গেছি এখন সে আমাকে রাখবে না আর।
সে ওই মেয়েকে নিয়ে থাকবে। তার পরিবারের লোকজন যতদিন সে বিয়ে না করছে ততদিন আমার সাথেই ছিল, আমার সাথে তাকে তার ছেলেকে আমার সুপথে আনার জন্য যা যা করার দরকার ছিল তারা আমার সাথে সহযোগিতা করছে। যখন সে বিয়ে করছে, এখন আমি আইনে যাব বা বিচারে যাব বা পুলিশের কাছে যাব, তখন সে তারা কি করলো, তখন তারা ছেলেকে শেল্টার দেওয়া শুরু করলো, ছেলেকে তো সেভ করতে হবে। তারপর থেকে কি হলো, সে আমার ফোন নিয়ে যায়, ফোন ভেঙে ফেলে, ফোন থেকে সিম খুলে নিয়ে যায়। তো এরকম করতে আমাকে বাসায় ভিতরে থাকলে বাইরে দিয়ে তালা মেরে রাখতো, বাইরে থাকলে ভিতর দিয়ে তালা মেরে রাখতো, আমার বাসা থেকে বের হতে দিত না, আমার ফোন নিয়ে যেত। আমি যাতে কোনো স্টেপ না নিতে পারি সে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে পুরা। তারপরে তাকে তার মধ্যে আমি এলাকায় বিভিন্ন লোক দিয়ে আমি তাকে বিচারে বসতে বলি, সে বিচারে বসবে না, সে বলে আইনে বসবে। সে আমাকে লিগ্যাল নোটিশ পাঠায় ডিভোর্সের জন্য। সে আমাকে বলে সেই তারিখের পরে আমি বাসা থেকে বের হইতে পারবো, তার আগে আমাকে বাসা থেকে বের হইতে দিবে না, তালা মেরে বাসায় রাখবে।
মানে ডিভোর্সের কাগজ আপনি রিসিভ করবেন, তারপরে আপনাকে বাসা থেকে বের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমার বলতেছে তার মা খালা আমার সাথে ঝগড়া শুরু করছে, আমি কেন এখান থেকে যাই না, আমি নাটক শুরু করছি কেন।
এখন তার পরিবারও চাচ্ছে আপনি বের হয়ে যান বাসা থেকে।
হ্যাঁ, এখন বলতেছে আমি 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 যাতে আমার যদি আমার বাবার বাড়ি থেকে যত ফার্নিচার ছিল সেগুলো সে আমাকে দিবে, কাবিনের টাকা সে আমাকে দিবে, যদি আমি ডিভোর্সে সাইন করে এখান থেকে যাই, নয়তো আমাকে কিছুই দিবে না। কিন্তু আমি তো ডিভোর্সে সাইন করবো না। পরবর্তীতে আমি কোনো একটা কাজে বাইরে গেছি, পরে আমি যখন বাসায় আসছি আমি 2-3 ঘন্টা বাইরে দাঁড়ায় আছি, আমার শাশুড়ি বা আমার স্বামী কেউ গেট খুলে না, আমাকে ভিতরে ঢুকতে দিবে না। আমি আর আমার ছেলে বাইরে দাঁড়ায় আছি। পরে আমার বাড়ির পাশে মসজিদ আছে, সেদিন জুম্মার দিন ছিল, আমি আমার বাচ্চাটাকে নিয়ে জুম্মার মাঠে দাঁড়াই, নামাজ শেষ করে যত লোকজন আছে তাদেরকে আমি ধরি, তাদের নিয়ে আমি আমার বাসা শ্বশুর বাড়িতে ঢুকি। শ্বশুর বাড়িতে আসার পর এখন তারা মানে ওই লোকদের কাছে, ওই লোকরা তাকে এত প্রেশার ক্রিয়েট করে যে আপনারা যদি এলাকায় বিচারে না বসেন তাহলে এলাকাতে থাকবেন কিভাবে, এলাকার বিচার যদি আপনাদের পছন্দ না হয়। তো তারা এক পর্যায়ে বাধ্য হয় যে আপনি যদি এলাকার বিচারে না বসেন তাহলে আপনাদের বউ যদি মামলা করে তাহলে কিন্তু আমরা সাক্ষী দিব যে না ঠিক আছে আপনাদের সমস্যা আছে। তো তারপরে তারা বাধ্য হয় বিচারে বসতে, বিচারে বসতে বাধ্য হয়। তারপরে সেদিন আমাকে ওদিনকার জন্য আমাকে আপাতত গেটটা খুলে দেয়। তারপরে আমি বাসায় ঢুকি। পরের দিন রাতে আমাদের বিচার হয়। তো সেই বিচারে তাদের একটাই কথা, সকল অভিযোগ বাদ, তাদের একটাই কথা, তারা আমাকে রাখবে না। তো রাখবে না বিধায় আমার একটা 4 বছরের বাচ্চা আছে, বাচ্চার কথা চিন্তা করে বিচারকরা বলে ডিভোর্স তো করলে সাথে সাথেই করা যায়, কিন্তু তোমাদের এক মাস সময় দেয়, তোমরা একটু সময় নাও, এক মাস সময়ের পরে যদি মনে হয় যে তোমরা তারপরে ডিভোর্স করবা তখন আমার লেনদেনের বিষয়টা বলবো। তারপরে সেই এক মাস সময় যে নিছে, সেই এক মাস সময়ের মধ্যে এখন আমি বাবার বাড়িতে চলে আসছি। এখানে যে আসছি সে আমাদের কোনো খোঁজ খবরও রাখে না, টাকা পয়সাও দেয় না।
সে আমাকে বলতেছে আমাকে একটু সময় দাও, আমি ওই মেয়েটাকে ছেড়ে আসবো, আমাকে একটু সময় দাও, ওই মেয়েটাকে ছেড়ে আসবো। এগুলো বলে বলে সে বাবার বাড়িতে এসে আমার সাথে সময় কাটায়।
এখনো আপনার বাবার বাসাতে আসে?
হ্যাঁ, আমি আসলে ভাইয়া তাকে বরাবরই সুযোগ দিছি। আসলে সে আমার সাথে এখনো ডাবল টাইমিং করতেছে। সেই মেয়েকে সে বাড়িতে উঠানোর প্রসেসিং করতেছে, কিন্তু আমাকে ডিভোর্স হয় নাই বিধায় সে এখন উঠাইতেছে না। সে সেই মেয়েকে বাড়িতে উঠাবে, কিন্তু সেই বাড়িটা আমার তো কষ্টের জায়গা তো এটাই যে এত পরিশ্রম করে সংসার গুছাইলাম, বাড়ির পিছনে এত টাকা পয়সা করলাম, সংসারের পিছনে এত ইনভেস্ট করলাম, আজকে সেই বাড়িতে আমার জায়গা হয় না, আমার সন্তানের জায়গা হয় না।